হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ফোর সিজন লংগান এই গাছটির বিষয়ে। তো ভিউয়ার্স, এটিকে আমি মাত্র কয়েকদিন আগেই রোপণ করেছি, আপনাদেরকে একটি ভিডিওতে দিয়েছিলাম। এটি আমি প্রথমেই 125 লিটার ড্রামে সেট করে দিয়েছি। যেহেতু এই গাছগুলো বড় সাইজের হয় এবং ঝোপালো করার ইচ্ছা আমার আছে, চেষ্টা করব ঝোপালো করার জন্য। এবং প্রাকৃতিকভাবেই কিন্তু এই গাছগুলো বড় হয়, তাই এটিকে প্রথমেই আমি 125 লিটার ড্রামে সেট করে দিয়েছি। এবং যার কাছ থেকে গাছ নিয়েছি তিনি বলেছিলেন যে ড্রামের জন্য কোনো প্রকার পচা গোবর এবং জৈব সার এবং রাসায়নিক সার না দেওয়া হয়, শুধু বেলে দোআঁশ মাটি দিয়ে গাছটি রোপণ করে দেওয়ার জন্য। তো তিনার কথা মতোই আমি বেলে দোআঁশ মাটি দিয়ে গাছটিকে রোপণ করে দিয়েছি এবং খুবই ছোট অবস্থায় ছিল, কয়েকটি ডালপালা ছিল। গাছটি আমি 15 দিন হলো রোপণ করে দিয়েছি। তো এরই মাঝে বৃষ্টিতে এই দেখতে পাচ্ছেন আগাছা জন্মেছে। তো আপনারাও চেষ্টা করবেন ছাদ বাগানে টবগুলো সবসময় আগাছা মুক্ত রাখার জন্য, কারণ মাটিতে যে খাবার থাকবে সেটা যদি আগাছাতে খেয়ে ফেলে তাহলে কিন্তু গাছ বড় হতে পারবে না। আর বিশেষ করে যখন মাটিতে, টবের মাটিতে আগাছা জন্মাবে তখন কিন্তু বিভিন্ন পোকামাকড়ও এখানে আসবে। তো সবসময় চেষ্টা করবেন এটিকে পরিষ্কার রাখার জন্য। তো আমিও আজ পরিষ্কার করে দিব। তো এই গাছটি হচ্ছে গ্রাফটিংয়ের চারা, এই দেখতে পাচ্ছেন এখান থেকে গ্রাফটিং করা। গ্রাফটিং টেপ খুলে আমি খুবই সুন্দরভাবে প্রায় 3 থেকে 4 ইঞ্চি ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়েছি, যেন এখান থেকে কোনো প্রকার ডাই ব্যাক না হয় এবং এই <clears throat> জোড়াটা থেকে যেন পচন না ধরে। তো আপনারা চাইলেও যে কোনো গ্রাফটিংয়ের চারা এভাবে গ্রাফটিং টেপ খুলে ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়ে দিতে পারেন, তাহলে আপনার গাছটি ভালো থাকবে। তো এটি ছোট চারা ছিল, তাই আমি এটিকে একটি কুটির সাহায্যে বেঁধে দিয়েছি। আপনারা অবশ্যই ছোট চারাকে রোপণ করার পরে কুটির সাহায্যে বেঁধে দিবেন যেন ভেঙে না যায় এবং হেলে না পড়ে। তো মাত্র 15 দিনের ব্যবধানে কিন্তু গাছটিতে কিন্তু 5G বললে ভুল হবে, 6G গতিতে বৃদ্ধি শুরু হয়েছে। এটির মূল দুটি ডাল আছে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছি দুটি ডাল। তো এই দুটি ডালে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো কচি পাতা বের হয়েছে এবং হচ্ছে।
এই দেখতে পাচ্ছেন, আমি কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দেইনি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ 5G 6G গতিতে এটা বাড়া শুরু করছে। তো আশা করি এই গাছটি খুবই দ্রুত বড় হবে এবং প্রুনিংয়ের মাধ্যমে আমি চেষ্টা করব এই গাছটিকে ঝোপালো করার জন্য। তো আপনারা চাইলে এইভাবে ছাদ বাগানে ফোর সিজন লংগান গাছ রোপণ করতে পারেন। এটি একটি 12 মাসি জাত, বছরে 4 বার হয়, তাই এটিকে ফোর সিজন বলে। আর এর ফলটা বিশেষ করে লিচুর বিকল্প, অনেকে বলেছে লিচুর থেকে মিষ্টি হবে, ভিতরে শ্বাসটা অনেকটা লিচুর মতোই, তাই আমি এটিকে লিচুর বিকল্প হিসেবেই চিনি। লিচু যেহেতু ছাদ বাগানে খুব ভালো ফলন দেয় না, তাই ফোর সিজন লংগান গাছ রোপণ করেছি। দেখা যাক, এটির রেকর্ড ভালো, এটি ছাদ বাগান এবং মাঠ বাগানে বর্তমানে বাংলাদেশে ব্যাপক ফলন দিয়ে আসছে। তাই লিচুর বিকল্প হিসেবে আমি এই ফোর সিজন লংগান গাছ রোপণ করেছি। যাদের এই ফোর সিজন লংগান গাছ ছাদ বাগানে আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন এর পরিচর্যা করব কিভাবে এবং কি ধরনের সার ওষুধ দিব। অবশ্যই আপনাদের পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।